নজর রাখবো পরবর্তী সংবাদে। জেলা সভাপতি নির্বাচনের দিনক্ষণ ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে রাজ্য বিজেপি এবং জানিয়ে রাখছি যে আগামী কুড়ি তারিখ অর্থাৎ কুড়ি জানুয়ারি রাজ্য বিজেপির জেলা সভাপতির নির্বাচন ইতিমধ্যে রাজ্য বিজেপির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে এরপরই প্রদেশ বিজেপির দুঃখিত বিজেপির প্রদেশ সভাপতির নির্বাচনের পালা। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, আগামী কুড়ি জানুয়ারি রাজ্য বিজেপি জেলা সভাপতির নির্বাচন এবং কারা কাদের কাদের নাম এই মুহূর্তে উঠে আসছে তালিকায়, সেই বিষয়ে কি কিছু জানতে পেরেছো বা বিস্তারিত কি রয়েছে যদি তুলে ধরো?
কুড়ি জানুয়ারি বিজেপির যে প্রদেশ বিজেপি যে সংগঠন রয়েছে তার যে জেলা কমিটিগুলি রয়েছে, মূলত বিজেপির কিন্তু যে সাংগঠনিক জেলা কমিটি জেলা কমিটি রয়েছে দুটি, সেই দশটি জেলা কমিটির যে সভাপতি সভাপতি নির্বাচন অনুষ্ঠিত হবে বেলা সাড়ে বারোটা থেকে দেড়টার মধ্যে ভোট গ্রহণ এবং দেড়টার পর থেকে ভোট গণনা, একই দিন কিন্তু তাদের ভোটের যে ফলাফল তা জানিয়ে দেওয়া হবে। এখানে উল্লেখ আজ আঠারো তারিখ, আগামীকাল একদিন থাকছে গোটা সারাদিনের মধ্যে বারোটা থেকে একটার মধ্যে মনোনয়নপত্র জমা নেওয়ার সময়, তারপর বেলা একটা থেকে এগুলি পরীক্ষা নিরীক্ষা যাওয়া হবে কোনটা কোন কোন মনোনয়নপত্রগুলি বৈধ হচ্ছে এবং ঠিক পরদিন নির্বাচন। আচ্ছা, আরেকটা বিষয় জানিয়ে দিই, এবার এই নির্বাচনে জেলা সভাপতি নির্বাচনে কারা ভোট করবেন? মূলত ভোট করবেন যারা মন্ডল সভাপতি, কিছুদিন আগে যে মন্ডল সভাপতির নাম ঘোষণা হয়েছে সেই মন্ডল সভাপতিরা কিন্তু এবার জেলা সভাপতিদের নির্বাচন করেন। আপাত দৃষ্টিতে দেখতে বিষয়টি খুবই গণতান্ত্রিক, তবে হ্যাঁ, এটার মধ্যে রাজনৈতিক দলের যে সংগঠনগুলির যে আন্তঃনিয়ন্ত্রণ থাকে তাতে অনেকটাই নির্দিষ্ট পুনর্নির্ধারিত থাকে যে কারা এই সংগঠনের নেতৃত্বে আগামী দিনে যাচ্ছেন বা বিস্তারিত বিষয়গুলো নির্ধারিত। এই জেলা সভাপতি নির্বাচনের পরে কিন্তু দীর্ঘদিন ধরে প্রতীক্ষা করা হচ্ছিল জেলা সভাপতি নির্বাচন, তার পরপরই কিন্তু যে জেলা সভাপতিরা নির্বাচিত হবেন তারা মিলে আবার ঠিক করবেন যে প্রদেশ সভাপতি কে হচ্ছেন। বর্তমানে প্রদেশ সভাপতির দায়িত্বে রয়েছেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য এবং ওনার জায়গায় আগামী দিনে কে আছেন সেটা ঠিক করবেন জেলা প্রতিনিধিরা। দেখো, দীর্ঘদিন ধরে যে বিজেপি রাজ্য বিজেপির যে সাংগঠনিক অবস্থা সেটা যে পুনর্নির্বাচন তা নিয়ে কিন্তু একটা অপেক্ষা করা হচ্ছিল, কারণ এই সংগঠনের নেতৃত্বে যারা আসবেন তারাই কিন্তু আগামী দিনে সাধারণত বিভিন্ন রাজনৈতিক দল দেখা যায় এই নেতৃত্বরাই কিন্তু আগামী দিনে বা ভোট মনোনয়নপত্র মনোনয়ন পান বিভিন্ন নির্বাচনে এবং তারাই আগামী দিনে রাজ্যের যে জন নেতৃত্ব সেই জন জনপ্রতিনিধি বিভিন্ন ধরনের রয়েছেন তাদের নেতৃত্বরা তুলে আনা হয়। তো এই বিষয়টি শুধু দলীয় বিষয় নয়, এই বিষয়টি সাধারণ মানুষের জন্য বেশ উৎকণ্ঠা এবং আকর্ষণীয়, কারণ এ থেকে আগামী দিনে জেলা যে নেতৃত্বরা রয়েছেন কারা উঠে আসবেন সেই বিষয়টি কিন্তু স্পষ্ট হবে। শতাব্দী শতাব্দী।
ধন্যবাদ।
আমাদের প্রতিনিধি জানিয়েছে বিস্তারিত বিষয় এবং কার্যত আগামী কুড়ি জানুয়ারি জেলা সভাপতি নির্বাচন ইতিমধ্যে দিনক্ষণ ঘোষণা করে দিয়েছে রাজ্য রাজ্য বিজেপির পক্ষ থেকে। এবং আমরা গত কয়েকদিন আগেও দেখেছিলাম যে বিজেপির মন্ডল সভাপতি নির্বাচন করা হয়েছে এবং তারপরই জেলা সভাপতি এবং তারপরই হয়তোবা বিজেপি প্রদেশ সভাপতি নির্বাচনী তালিকা প্রকাশ করা হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।